বলতে লড়াই লেগে গেল, হিন্দু মুসলমানের দাঙ্গা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি আরম্ভ হয়ে গেল। ওই দাঙ্গায় দু দশটা হিন্দু উইকেট পড়ে গেছে, দুই দশটা মুসলমানের উইকেট পড়ে গেছে। বুঝতে পারছেন? দু দশটা হিন্দু মরে পড়ে আছে, দু দশটা মুসলমান মরে পড়ে আছে। ওই শুকুরি তখন তাড়াতাড়ি উড়ে উড়ে গিয়ে বাচ্চাকে বলছে, চল, তোরা বলেছিলিস না মানুষের মাংস খাবো, চল কত খাবি খা, কত খাবি খা। এই বাংলায় মানুষ রূপে দু পায়ে জন্তুর কিছু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে তাদের ধর্মের কোনো সম্মান নাই, তাদের কাছে তাদের মায়ের কোনো সম্মান নাই, তাদের কাছে তাদের বোনের কোনো সম্মান নাই, তাদের কাছে কুর্সির সম্মান। কুর্সিটার জন্য তারা যে কোনো কাজ করতে পারে, যেটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। আপনাদের চব্বিশ পরগনা সন্দেশখালি, সন্দেশখালি কিছু মেয়েদের ঘুমটা দিয়ে কোথায় গেল রে বাবু ঘোড়ার ডিমটা দাও। হ্যাঁ, কিছু মেয়েদের ঘুমটা দিয়ে বলছে আমাকে ধর্ষণ করেছে, আমাকে ধর্ষণ করেছে। তুমি সারা বাজার মুখ খুলে বেড়াচ্ছ, হ্যাঁ সারা বাজার মুখ খুলে বেড়াচ্ছ। কোন একজন বিজেপির নেতা বলছে কিরকম আগুন জ্বালানো চক্রান্ত, ওই সন্দেশখালিতে যত মহিলা ধর্ষণ হয়েছে সব হিন্দুরা, সব হিন্দুরা। তার মানে কি বুঝাতে চাইছে যে মুসলমানরা ধর্ষণ করেছে হিন্দু মা বোনকে, হিন্দু মা বোনকে। এই বলে বাংলায় দেশে আগুন জ্বালাবার চক্রান্ত হচ্ছে। এই পীর গুরাচাঁদ হুজুরের তারা শোনেন এই জলসা, এই জলসায় এসে আমি আপনাদের বলছি, আমার হিন্দু ভাইয়েরা আছে, আমার হিন্দু ভাইয়েরা আছে, তারা আমার বক্তব্য শুনছে। মুসলমান ভাইয়েরা আছে, তারা আমার বক্তব্য শুনছে। আসুন আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, আসুন আমরা হাতে হাত দিয়ে ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিদের আমরা ইনশাআল্লাহ এই বাংলায় কবর দেব, কবর দেব, কবর দেব। এই অঙ্গীকার রাখতে হবে, এই অঙ্গীকার রাখতে হবে।
খুব দুঃখের সঙ্গে বলছি, ঘর কা চিরাগ ঘর মে লাগ গই। এ মৌলী সাহেব উঠে বলছে, ওয়াজ করতে উঠে বলছে, ভাইয়েরা লম্বা টুপি জায়েজ, লম্বা টুপি জায়েজ বলে চলে গেল। আর একজন এসে বলছে, ভাইয়েরা গোল টুপি জায়েজ, গোল টুপি জায়েজ, চলে গেল। আর একজন এসে বলছে, ভাইয়েরা পাঁচ কলি পড়া টুপি জায়েজ, পাঁচ কলি পড়া টুপি জায়েজ। আর একজন বেচারা মানে তার জীবনে প্রথম টুপি মাথায় দিয়েছিল, সে টুপিটা খুলে ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলে শালা তোর আগে ঠিক কর, কোনটা ঠিক কোনটা ঠিক। এখন আমরা এ মৌলী সাহেব ওকে গালাগালি করছে, এ পীরজাদা ওকে গালাগালি করছে, সাধারণ মানুষ আমরা বিভ্রান্ত হচ্ছি। আবার বলছে আমি পীর সাহেব, ও বলছে আমি পীর সাহেব, ও পীর হবার খুব শখ। মনে রাখবে, যাকে আল্লাহ কাক কাক সৃষ্টি করে পাঠিয়েছে, সে কাকটা কালোই থাকবে, কালোই থাকবে। যাকে আল্লাহ বক বানিয়ে পাঠিয়েছে, সে বক সাদাই থাকবে। তুমি যতই চুন মেখে কাক চুন মেখে বক সাজার চেষ্টা করো না কেন, কিন্তু আকাশের আসমানের পানি কিন্তু অপেক্ষা করছে, যখন ঢালবে না মাল ধুয়ে যাবে। আমি তোহা সিদ্দিকী, আমি যখন জলসায় যাই হ্যান্ডবিলে লেখে পীর জুনাব হজরত পীর তোহা সিদ্দিকী, আমি পেনটা